আজকের রেসিপি। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ এখন একটা লাইক দিয়ে দেন, আর নতুন হইলে সাবস্ক্রাইব করে দিবেন। তো বলেন তো কেমন হয়েছে আমার এই আজকের সন্ধ্যার খাবারে কিন্তু এগুলা। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, এখন তেলাপিয়া মাছের বারবিকিউ বানাবো। তার জন্যে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আদা, গরম মশলার গুঁড়া, সাথে পেঁয়াজ রসুন বাটা, সাথে নিয়েছি কিছুটা গরম মশলা বাটা, এটা হচ্ছে গুঁড়াটা, আর এটা হচ্ছে জিরা। তো এখন দিয়ে দিব, এখানে আছে তান্দুরি চিকেন মশলা, তো এখান থেকে এটা কিছুটা দিয়ে দিব, কারণ এই মশলাটা না দিলে মজা লাগবে না, তার জন্য মশলাটা দিয়ে দিতেছি। সাথে দিয়ে দিব কিছুটা সরিষার তেল। তেলাপিয়া মাছের বারবিকিউ চেষ্টা করবেন সরিষার তেল দিতে। আর এখন দিয়ে দিব কিছুটা সয়াবিন তেল, কারণ তেল দিয়ে এটা ভালো করে মাখিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। তো আসলে ছেলের আবদার বলছে আম্মু বাড়িতে গিয়ে দেখছি শীতকালে খেয়ে আসছে আর সবাই মিলে এ বারবিকিউটা বানাইছে, বানাই খাইছে। ছেলে আবদার করছে যে আম্মু এখন আজকে তুমি গ্যাসের চুলায় এটা বানা। তো ভাবলাম যে ঠিক আছে বানাই, কারণ যাতে তেলাপিয়া মাছ আছে তাহলে বানাইয়া তোমাদেরকে খাওয়াই। তো যে কাজ সেই কথা, চলে আসলাম বারবিকিউ বানানোর জন্য তেলাপিয়া মাছের। তো এখন এই তেলাপিয়া মাছটা দিয়ে দিব। একটা তেলাপিয়া মাছের বারবিকিউ বানাবো। তেলাপিয়া মাছটা কিন্তু দেখেন এটা কিন্তু অনেক বড়, এই যে দেখেন একদম কাছ থেকে দেখাই তেলাপিয়া মাছ। তো আসলে এটা অনেকক্ষণ মাখিয়ে রাখতে হবে, মাখিয়ে রাখলে অনেক ভালো হবে। জানি না কতটুকু পারবো, সারাদিন যে কত কাজ করি তারপরও কাজ মনে হয় শেষ হয় না, করতেছি করতেছি, কারণ এই ছেলেদের জন্য যে কত কষ্ট করে হাজব্যান্ডের জন্য, তারপরে তাদের হাসি মুখটা দেখলে সব কষ্ট ভুলে যায়। এমন কাজটা আসলে মনে হয় প্রতিটা নারী করে, কষ্টকে কষ্ট মনে করে না, নিজেও আসলে মনে করি না। ভাবি যদি একদিন ছেলেরা মন খারাপ করে তাহলে আমার এই কাজের কোনো মূল্যই থাকবে না সেটা ভেবে। কারণ আসলে তো শ্বশুরও নাই শাশুড়িও নাই, তাদের মন যে কিভাবে ইয়ে করব এটা নিয়ে টেনশন থাকতো, কিন্তু শ্বশুর শাশুড়ি না, এমন দুর্ভাগ্য আমাদের। আল্লাহ যেন আমাদের শ্বশুর শাশুড়িকে জান্নাতবাসী করে, এটা আল্লাহর কাছে সবসময় বলি। তো ছেলেরা কিন্তু গ্রামের বাড়িতে পুকুর থেকেও চেষ্টা করছিল মাছ ধরে খাওয়ার জন্য, আসলে কিন্তু পারে না, অনেক শীত ছিল। তো এখন কিনা মাছ দিয়ে আজকে বারবিকিউ করবো, দেখি কেমন হয় খেয়ে, ওর রিভিউ দিব। তো আমার মশলা দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণের জন্য ডেকে রেখে দিব।
তো এখন চিকেন রান্না করব, তার জন্য এখানে হলুদ মরিচ দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে রেখে দিব। আর এমন বিপদে আসলে পড়ে আছি, চিন্তা ভাবনা আসলে কাজ করতেও মন চাচ্ছে না, কি যে বিপদে। এসে চিকেন রান্না করতে চলে আসলাম। চিকেনটার আগে আসলে ভেজে নিব, আমরা আসলে ভাজা ছাড়া খাইতে পারি না, এটাই সমস্যা। অনেকে ভাজা ছাড়াই রান্না করে। আসলে ভাবি যে আজকে এভাবে মানে ভাজা ছাড়া রান্না করব, কিন্তু চিন্তা করি যদি আসলে ছেলেরা না খায়, হাজব্যান্ডে না খায়, তাহলে আমি চালাকি করে যদি ওইভাবে রান্না করি তাহলে আমার কষ্টটাই বিফলে যাবে। তার জন্য আমি কষ্ট করে ভেজে নিতেছি। চিকেনটা ভাজা হয়ে গেছে। আসলে আজকের চিকেনটা রান্না করব জাল জাল করে কষা, গরুর মাংস যেরকম কষাইয়া কষাইয়া শুরু করে রান্না, সেই রকম আজকে চিকেনটা রান্না করবো। মিনাজের আব্বু বলছে যে যাতে জাল হয়, জাল না হইলে কিন্তু খাওয়া যাবে না। কিন্তু আসলে জাল পছন্দ করেন, কিন্তু আজকে বলে জাল খাবে, জানি না কি জাল খেয়ে কি আজকে টাল হওয়ার আশা ছিল ওনার, বুঝলাম না। তাই আমি আজকে জাল দিয়ে রান্না করবো, আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তো চিকেন ভাজা হয়ে গেল, উঠিয়ে নিলাম। কেন একবারে বেশি করে রান্না করতে। তো এখানে তেল তো দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ আদা রসুন বাটা সব একসাথে দিয়ে দিব। দিয়ে আজকে জাল জাল করে রান্না করব চিকেন ভুনা। জাল জাল রান্না করতে বলছে, এই জন্যে বেশি করে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। জানি না কতটুকু জাল হয়, বেশি হইলে আবার কথা শুনতে হবে। ভালোভাবে কিন্তু আসলে মশলাটা কষিয়ে নিতে হবে, কষিয়ে নিলে কিন্তু জাল জাল ভুনাটা অনেক টেস্ট হয়। তার জন্য আমি ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। এটার মধ্যে কিন্তু অন্য করিয়াতে নিতে হবে, এটাতে আসলে চিকেনটা লাড়াচাড়া করতে অসুবিধা হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিকেনটা দিয়ে দিব, কারণ এটারে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে জাল জাল করে রান্না করব। একটু জোর দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কষানোর থেকে আসলে চিকেনটা টেস্ট হবে। তো আসলে আজ হঠাৎ করে আমার অনেক দিন আগের বান্ধবী, আসলে যাদেরকে নিয়ে মানে সারাদিন কাটতো, যেমন সকাল সকাল ছেলেদেরকে নিয়ে স্কুলে যেতাম, বান্ধবীরাও আসতো, ঠিকই দেখা হয়তো অনেক গল্প করতাম। তারপর এখন তো আর হয় না এই গল্পটা, কারণ এখন ছেলেরা আর কলেজও যায় না, স্কুলেও যায় না। ওনার একটা পিচ্চি আছে ঠিকই, উনি স্কুলে যায়নি। এই আর বললো, ভাবি অনেকদিন পরে তোমার সাথে দেখা হইলো, দেখে আমার থেকে খুব ভালো লাগলো। বললাম আসলে ঠিকই ভাবি, অনেকদিনটা আসলে একসাথে ছিলাম, এই জন্যে ভালো লাগে। আসলে কি যার যার সময় মতন যেতে চলে, কারণ এখন তো আমার যাওয়া লাগে না, এই জন্য আমার সাথে ওনার দেখাও হয় না। দেখে খুব ইয়ে করলো। বললাম যে আসলে দর্শকের উদ্দেশ্যে বলি, বললাম যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে। তোমার এটা আগে আমি করে নিছি, কারণ তুমি আমার বান্ধবী, তোমারটা না করলে কেমন হয়। আর তো তার জন্য আমার দর্শক আপুদের সাথেও বলতে এসেছি, যারা আমার ভিডিওটি দেখতে এসেছেন তো দর্শক আপুদেরকেও বলতেছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন হলে, আর প্লিজ একটা লাইক করে দিবেন। লাইক করতে ভুলবেন না, কারণ আমার বান্ধবীদের মতন আপনারাও আমার তো এখন একটা ফ্যামিলির মতন হয়ে গেছেন, তার জন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। যদি না করে থাকেন এখনই করে দিবেন। এই চিকেনটা এমন কষা কষা, ঝোল না দিতে এক পিস খেয়ে দেখবেন সেই লেভেলের টেস্ট। আমি সাথে একটু পাঁচফোড়ন দিয়েছি, এত সুন্দর ফ্লেভার যা নাকি আপনাদেরকে আসলে এটা বোঝানোর মতো না। যেটা আমার নাকে বাজে সেটা আপনারা আসলে পাবেন না, কারণ আপনারা হচ্ছেন ক্যামেরায় আর আমি এসেছি এটার সামনে, খাবারগুলোর সামনে। খুবই লোভনীয় হয়েছে, কারণ চিকেন হইলে কি হয়েছে সেই লেভেলের টেস্ট হয়েছে। কারণ আমি এক পিস উঠে খেয়েও দেখেছি আসলে যে কষানোর মধ্যে যে চিকেনটা কত মজা। একটু ঝাল ঝাল করছি তো আরও টেস্ট হয়েছে। তা হালকা একটু কিন্তু আমি ঝোল দিব, বলছে একদম কম ঝোল দিতে, তারপরও আমি একটু দিব, কারণ আমার রান্না করার মধ্যে একটা আনন্দ আছে। রান্না করতে গিয়ে যদি ঠিকমতো না রান্না করতে পারি তাহলে কি আর হয়। তো এখন কিন্তু আমি কিছুটা ঝোল দিয়ে নিয়েছি, কারণ এগুলো চিকেনগুলো শক্ত হইতে, শক্ত শক্ত থাকলে ভালো লাগবে না। তো একটু ঝোল দিচ্ছি, এটা কিন্তু থাকবে না। ঝোল দেওয়ার পরে দেখছেন কত সুন্দর কালার চলে আসছে। এখন কতগুলো ধুন্দুল একদম ছিলে নিয়ে আসলাম, টুকরো টুকরো করে নিব, কারণ এটা দিয়ে আজকে চাইনিজ সবজি রান্না করব ধুন্দুলের। তো রেসিপিটা সম্পূর্ণ দেখবেন, দেখলে ভালো লাগবে একদম। এটা দিয়ে পরোটা চেটে পুটে তিনটা খাওয়া যাবে। চিকেন রান্না করা কমপ্লিট হলো। দেখেন দর্শক, কাছের থেকে চিকেন হইলে কি হয়েছে, মাংস তো সেই লেভেলের মজা হয়েছে, অনেক দেখতে সুন্দরও হয়েছে, খেতেও টেস্ট হবে। আলাদা জন্য খালি মিনাচের আব্বু খুব খুশি হয় যে না চিকেনটা তোমার খাসির মাংসের চেয়ে মজা হয়েছে, আসলে মজা হয়েছে, ঝাল ঝাল করে রান্না করছি। আজকে দুধ দিয়ে ডিম দিয়ে পরোটা বানাবো, কিভাবে বানাবো একবার আমার ভিডিওর সঙ্গে থাকেন তাহলে কিন্তু দেখতে পারবেন আপু ভাইয়েরা, কারণ সে লেভেলের মজা হবে কিন্তু এই পরোটাটা একবার বানাইয়ে মানে খেয়ে দেখতে পারবেন, কারণ আগের রেসিপিটা দেখেন। তো এখানে চাইনিজ সবজি রান্না করব, ধুন্দুল, শুধু ধুন্দুল দিয়ে চাইনিজ সবজিটা হবে, তার জন্যে আমি এখানে ধুন্দুলটা কেটে নিয়ে এসেছি। এখন ধুন্দুলটা ছিলে নিয়েছি, এখন কেটে নিতেছি, কারণ কাটার সময় আপনাদের সাথে কিছুটা শেয়ার করতেছি। আসলে ধুন্দুলটা এত সবুজ সবুজ দেখতে সে লেভেলের সুন্দর, তো চেষ্টা করবো একটু সুন্দর করে চাইনিজ সবজি রান্না করতে ধুন্দুল দিয়ে। ধুন্দুল দিয়ে কিন্তু চাইনিজ সবজিটা সে লেভেলের মজা হয়, একবার হলেও বাসা বানাইয়ে খেয়ে দেখবেন, কারণ গ্রাম অঞ্চলে কিন্তু ধুন্দুল, নিজের গাছের ধুন্দুল দেখতে যে সুন্দর থাকে, পাইরাই না যখন তখন বানাইয়া ফেলবেন, অনেক টেস্ট লাগবে। তো গ্রামের আপু উদ্দেশ্যে কথাটা বললাম, একবার হলেও চেষ্টা করবেন যাতে মানে এই দুন্দুলের রেসিপিটা বানানোর জন্য, কারণ আপনাদের নিজেদের গাছের ধুন্দুল হয়ে আছে, গ্রামের আপুদের কথা বলতেছি, কারণ আমাদের যাতে গ্রামে বাড়ি তার জন্যে বললাম। তো এখন কিন্তু সম্পূর্ণ ধুন্দুল কেটে নিলাম। দুইটা ডিম দিব, কারণ ডিমটা একটু বেশি হলে ভালো লাগবে তার জন্যে, কারণ যাতে চাইনিজে রান্না করবো তাহলে দুইটা ডিমে দেয়, একটা দিলেও চলে। তো আমি দুইটা দিয়ে নিলাম। তো কিছুক্ষণ ভাজার পর নেড়ে চেড়ে দিব। ডিমটা ভেঙে একদম ছোট ছোট পিস করে নিতে হবে, বড় থাকলে আবার ভালো লাগবে না। খেতে কেমন হয় তা জানি না, খেতে তো ডিম ডিমে স্বাদে পাওয়া যাবে, কিন্তু ছোট ছোট হলে দেখতে সুন্দর দেখা যাবে। তার জন্য আমি এগুলো ছোট ছোট করে ভেঙে নিলাম। এই যে ডিম ভাজা হয়ে গেছে। এখন দুন্দুলটা তো ঢাকনা দিয়ে দিলাম, সাথে কিছুটা পেঁয়াজ দিয়ে দিছি বড় বড় পিস করে, কারণ চাইনিজের মধ্যে থাকে কিছু বড় বড় পিস পেঁয়াজ। তাহলে কাঁচা মরিচের ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর। তো এখন চাইনিজ সবজিটা রান্না করা একদম কমপ্লিট। দুন্দুল দিয়ে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন একবার হইলো যে অনেক মজা লাগে। এখন আমি বাটিতে উঠিয়ে নিব সবজিটা, কারণ রান্না কমপ্লিট। সাথে সাথে বাটিতে সাথে সাথে আমি বাটিতেও বেড়ে নিয়েছি। ভাড়ার পর দেখেন কত সুন্দর একটা কালার চলে আসে, দেখলে জিভে এমনি জল চলে আসবে। একবার বানাইলে বুঝতে পারবেন না। আমি যাতে ভাবির কাছে দেখে এসে শিখে এখন আপনাদেরকেও শিখাইলাম, নিজেও বানাইয়া খেয়ে ফেললাম। এখনও খাই নেই, লবণ চাইলাম, অনেক টেস্ট হয়েছে কিন্তু। তো এখানে আমি তেলাপিয়া মাছটা আগে তো মাখিয়ে রেখেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন এখন প্রায় 3-4 ঘন্টা পর আমি এখন তেলাপিয়া মাছটা ভাজতে চলে আসলাম। দেখেন এই যে মেখে রাখাতে কেমন সুন্দর সফট হয়ে গেছে, দেখছেন। এখানে এই যে আমি ভাজতে দিয়ে দিব, কড়াইয়া বসাইয়া সরিষার তেল দিয়ে দিলাম। এখন তেলাপিয়া মাছটা দিয়ে দিলাম। আর এই যে মশলাটা, এটা কিন্তু আমি পরে দিব, এখন দিলে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন উল্টিয়ে দিলাম, এক পিঠ কিন্তু কিছুটা ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টায় দিয়ে কিন্তু ভাজতে হবে, তাহলে সব দিক দিয়ে সিদ্ধ হবে। এখানে আমি দুধ বসিয়ে নিয়েছি। আজকের পরোটাটা বানাবো দুধ দিয়ে, ডিম দিয়ে। তার জন্য এখানে আমি আগে দুধটা গরম করে নিয়েছি, সাথে সাথে কিছুটা লবণ দিয়ে দিচ্ছি আর হালকা একটু চিনি দিছি, কারণ হোটেলের পরোটা এমনই হয়, তার জন্য আজকে ভাবছি যে ওনাদের মতো বানাবো। হালকা কুসুম কুসুম গরম করে নিতে এসেছি আর সাথে হালকা একটু তো চিনি দিয়ে দিলাম। তো এখন আমি ময়দা দিয়ে দিলাম।
কারণ আজকে ময়দা দিয়ে বানাবো, সবাই মিলে খাবো, যেন একটু মজা করে বানাবো। তো এখন আমি নেড়ে চেড়ে দিব। আজকে এক কোরিয়ার মধ্যে অনেক কিছুই করলাম, তো মজা হবে। তো চেষ্টা করবেন এইভাবে বানাইতে, সুন্দরভাবে মাখিয়ে কিন্তু নিতে হবে। আমি এখন কিছুটা মাখাই, তারপরে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। উল্টে পাল্টিয়ে কিন্তু নিতে হবে। বড় মাছ তো একটু আস্তে আস্তে কাজটা করা লাগে। এই পিঠটা অনেক ভালোই হয়েছে। এই যে উল্টিয়ে নিলাম, আস্তে আস্তে ভাজা হইতে থাক। তো এখন বেলে নিতেছি সবগুলা, একটু আগে তৈল দিয়ে মাখিয়ে গোল্লা করে নিলাম। এখন সবগুলা বেলে আবার রেখে দিব কিছুক্ষণের জন্য, রেখে তারপরে বানাবো সবগুলা বেলা হইলে। আসলে পরোটাগুলো সব ভালো করে বানাইতে পারলে সেই লেভেলের টেস্ট হয়। আজকের রেসিপিটা একবার হইলে আপনারা আসলে চেষ্টা করবেন, বাসায় দেখবেন যে কত ভালো হয়, খেতে অনেক মজা লাগে। তো এইভাবে বেলে নিব সবগুলো। তো একে একে অনেকগুলো বানিয়ে ফেললাম। সোজা করে ঢুকলো না তো সোজা বন্ধ করে।
এরকম।
এই যে দেখেন দর্শক, কি সুন্দর ফুলকো ফুলকো, দেখেন দিতে দিতে কিন্তু ফুলে যায়। তেলাপিয়া মাছের বারবিকিউটা উঠিয়ে নিয়ে এসেছি। তো এতক্ষণ ভিডিওতে দেখলেন কি কি রান্না করছি, তারপরে এখন আবার দেখাচ্ছি যে এখানে তেলাপিয়া মাছের বারবিকিউ, ছেলের আবদার যে শীতে। তো এখন বানিয়ে নিলাম তেলাপিয়া মাছের বারবিকিউ। দেখেন কত না সুন্দর হয়েছে দেখতে, খেতে তো সে টেস্ট হবে জানি। আর এখানে চিচিঙ্গা দিয়ে
চাইনিজ।
চাইনিজ সবজি রান্না করলাম। তো কিভাবে রান্না করলাম তা তো ভিডিওতে দেখতে পাইছেন। একবার হইলেও বাসায় এটা রান্না করবেন, অনেক মজা লাগছে। এটা আমি খেয়ে দেখছি একটু। আর সাথে রেস্টুরেন্টের স্বাদে তো রেস্টুরেন্টের স্বাদ থেকেও আমার পরোটাটার স্বাদ আরও অনেক দ্বিগুণ স্বাদ হয়েছে। তো এটা আসলে আমি কিভাবে বানাইছি আপনাদের সাথে শেয়ার করছি। ডিম দিছি, চিনি দিছি, সাথে দুধ দিয়ে শুধু গুলছি, পানি একদম দেই নেই। তো এই জন্যে আসলে আমরা তো বাহিরে খাই খাইয়ে তো দেখি যে আসলে অনেক মজা হয়, এর চেয়ে আরও অনেক বেশি মজা হয়েছে। ঢাকা হোটেলে খেয়ে দেখেছি অনেক মজা হয়েছে, তার চেয়ে আমারটা আরও বেশি মজা। তো এখানে চিকেন রান্না করছি, জাল জাল করে চিকেন বোনা করতে বলছে, তার জন্য চিকেন বোনা করে নিলাম, আর পরোটা বানিয়ে নিলাম। আর এখানে চাইনিজ সবজি আর আছে তেলাপিয়া মাছের বারবিকিউ, এ মিলিয়ে আজকে এইগুলোই আমার আজকের রেসিপি। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ এখন একটা লাইক দিয়ে দেন, আর নতুন হইলে সাবস্ক্রাইব করে দিবেন। তো বলেন তো কেমন হয়েছে আমার এই আজকের সন্ধ্যার খাবারে? চাইনিজ সবজি দুন্দুল দিয়ে আজকে চাইনিজ সবজিটা রান্না করছি, কিভাবে দেখছেন একবার হলো বাসায় এগুলো ট্রাই করবেন। আসলে এটা সেই লেভেলের মজা হয়েছে, কারণ আমি আগে একটু খেয়ে দেখেছি, কারণ রান্না করার সাথে সাথে তো একটু খাওয়া লাগে, তো খেয়ে দেখেছি। আর এখানে তো পরোটা বানিয়েছি, পরোটা একদম বাইরের হোটেলের হোক রেস্টুরেন্ট হোক এর চেয়ে দ্বিগুণ স্বাদ হয়েছে আমার এই পরোটাগুলো। আমি যেগুলো এত সুন্দর করে বানাইছি, আর সাথে কি কি দিছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। আর এখানে জাল জাল চিকেন রান্না করে নিয়েছি। তো এখানে মিলিয়ে আজকে সবগুলা খাবার আমি নিয়ে এখানে চলে আসলাম যে এখন খাবো রাত্রের খাবার। মিনাসের আব্বু তো বলতেছে খিদা লাগছে, খাবার দাও তাড়াতাড়ি, আর ধৈর্য সইতেছে না। তারপরে আবার একটা ফোন আসলো, চলে গেল বাহিরে। আমি এগুলা খাবার দাবার সব নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভাবলাম দেখেন আসলে কষ্ট করলে মিষ্টি খাওয়া যায়, যে কোনো কিছুতে কষ্ট করলে আসলে নারীরা প্রতিটা কাজ করতে কখনো কষ্টকে কষ্ট মনে করে না, কারণ কষ্ট করে যদি সবাইকে খাওয়াই সন্তুষ্ট করা যায় সেইতে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক আপু ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতন ব্লগটি নিয়ে চলে আসলাম। তো আজকে রান্না করলাম চিকেন, জাল জাল করে রান্না করলাম, অনেকটি রান্না করছি, একটু নিয়ে আসছি, মানে আবার লাগলে নিবে এই জন্যে। আর এখানে তেলাপিয়া মাছের বারবিকিউ দেখলাম তো কিভাবে বারবিকিউটা বানাইছে, আসলে সে লেভেলের দেখা যাচ্ছে, খেতে অনেক টেস্ট হবে আশা করি। আর এখানে আছে পরোটা, পরোটাটা যে আজকে আমি কিভাবে বানাইছি দর্শক, মানে এটা বলার মতো না। আমি এক জায়গায় গেছি, যাওয়ার পর দেখলাম এভাবে ওরা রুটি পরোটাগুলো বানাইছে। এখন আমি বানাইয়া দেখতেছি যে এগুলা মানে রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে, এত মজা হয়েছে। তাই আমার দুই ছেলে দুইটা খেয়ে নিছে, আমিও খেয়েছি। কারণ তারপরে এখন আপনাদের সাথে আবার খাবো না, আপনাদেরকে না খাইতে দেখাইও তো আনন্দ দিতে পারি। তো আশা করি যে এগুলো দেখলে আসলে আনন্দে হইবেন, যারা খুশি হয় তারা আসলে দেখলে খুশি হয়। তো এখানে আমি এই যে দুন্দুল চাইনিজ সবজির মতো করে রান্না করছি, সে লেভেলের টেস্ট হয়েছে। কিন্তু এখন আপনারা চেষ্টা করবেন যে আসলে বাসায় রান্না করতে, এটা এমন কিছু লাগে না যে এটি বাসা থাকা উপকরণ দিয়ে হয়। আর গ্রামের মধ্যে তো সচরাচর সব জায়গায় এগুলো পাওয়া যায়, যেমন দুন্দুল প্রতি বাড়ি বাড়ি গাছ আছে। তো এগুলো তো দর্শক কি কি বানাইলাম সব কিছুতে আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে তেলাপিয়া মাছের বারবিকিউ,
বেগুনের তেল বাসে না।
হ্যাঁ তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখো আগে কি দিয়ে শুরু করবা, দেখো সবজিটা যে রান্না করছি সেই মজা হয়েছে, একবার খেয়ে দেখো। দর্শক আপুদেরকে তো খাওয়াইতে পারি না, খালি দেখাই দর্শক ভাইয়ে করে আপু করে। তাকে আগে শুরু করো, আমি অল্প করে দিচ্ছি, খাইলে সবুজ সবুজ দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও অনেক টেস্ট। আর সাথে ইয়ে দিও দেখো, খেয়ে বলো যে এত সুন্দর রান্না কেমনে রান্না করছে, বুঝছো? আসলে অনেক টেস্ট হয়েছে, এটাই বলবা। মানে শিখেই দিছি না, এটা খাওয়ার মজা দেখিয়ে বলবা।
চাইনিজ সবজিটা মজা হয়েছে, এরকম মজা হয়েছে।
আমি আগে একটু খেয়ে দেখছি, অনেক মজা হয়েছে। এটা গ্রামের মানুষও ইচ্ছা করলে বানাইতে পারবে, কারণ গ্রামে তো নিজেদের গাছের ইয়ে তোমার দুন্দুল বারবার রান্না করবো, সব উপকরণ করে থাকে, খালি কমপ্লাটটা কিনে আনছি। তো এখন এটা খেয়ে একটু দেখো, এটা ওইটা আবার ফাঁকে দিয়ে খেয়েও। এই সে বারবিকিউ দেখেন দর্শক, তেলাপিয়া মাছের বারবিকিউ মজা হইব। আমি একটু এমনি মুখে দিয়ে দিচ্ছি, তেলাপিয়া মাছটা তোমার হাতে আমি ভাঙবো, এই জন্যে আমি এতক্ষণ পর্যন্ত এটা ইয়ে করিনি। আমি আগে একটু খেয়ে রিভিউ দিয়ে দিচ্ছি দর্শকের সাথে। এই যে দেখেন তেলাপিয়া মাছ, কোরাল মাছের চেয়েও মজা, ভালো করে যদি ভাজতে পারে তাহলে মজা আছে।
এই যে দর্শক আপনাদেরকে দেখাই খাইতেছি, কষ্ট লাগে আপনাদেরকে খাওয়াইতে পারি না যে খাওয়ামো একবার, আল্লাহ যদি বাঁচায়।
সেই মজা।
ও তোমার চিকেনটা একটু ইয়ে করে রান্না করছি, মজা হয়েছে না? চিকেনটা মজা আছে, অল্প করে ইয়ে করে নিয়ে আসছে, রান্না করছি অনেকে বানাইছি, কিন্তু অনেকক্ষণ হয়েছে, তারপরও পরোটাগুলো ইয়ে আছে, সফট আছে। প্যানের নিচে এনে রেখে দিছি, অনেকক্ষণ হয়েছে। তো কেমন লাগে বলো? সবগুলো খাবার গুছাইলাম, কেমন হলো? ভালো লাগলো?
ভালো, প্রতিদিনই ওরকম খাওয়া যায়।
প্রতিদিনে এমন করে খাওয়াইতে বলছে। তো এই সবগুলা আইটেম নিজ হাতে একা একা এগুলা রান্না করে নিজে এখন সামনে নিয়ে আসছে। খাওয়ার পরে যদি বলে যে আসলে ভালো হয়েছে, তাহলে আসলে ভালো লাগে। মানে আসলে এটা বইলে বোঝান যায় না। সব গৃহিণীরা মনে করবেন যে রান্না করার পর যদি খেয়ে কেউ ভালো বলে তাহলে আসলে খুব শান্তি লাগে, আমার থেকে তেমনই ভালো লাগে। ছেলেরাও বলছে খাওয়ার পর যে আমার খুব মজা হয়েছে, শুধু তেলাপিয়া মাছটা আর বারবিকিউটা এখানে আমরা সব খেয়েছে ওরা একটু একটু। তো এই ভিডিওটি এ পর্যন্ত। দর্শক, যদি ভিডিওর কোনো অংশ ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।